দর্শক, কোটি কোটি টাকা রেখে মারা গেলেন তনির স্বামী। স্থাবর অস্থাবর গাড়ি বাড়ি এবং কোটি কোটি টাকার সম্পদ রেখে মারা গেলেন তনির দ্বিতীয় স্বামী। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি like দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন দর্শক। নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতেমা তনি, স্বামী শাহাদাত হোসাইন তার মারা গিয়েছে। আলোচিত সফল উদ্যোক্তা রুবাইয়াত ফাতেমা তনি শাহাদাত হোসাইনকে বিয়ে করে সমালোচনায় পড়তে হয়েছিল তাকে। তারপর কোনো বাধা আটকাতে পারেনি তাদেরকে। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সময় বিভিন্নভাবে বোলিংয়ের শিকার হয়েছে। বাংলাদেশের অর্থ সামাজিক প্রেক্ষাপটে একজন নারী হিসাবে নিজেই সাহসী প্রচেষ্টায় সফল উদ্যোক্তা হয়ে অন্যদের কর্মস্থানে সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তনি। তার ডিজাইন করা বিভিন্ন ধরনের শাড়ি এখন দেশে বিদেশে বিক্রি হচ্ছে। গৃহিণী হয়েও তিনি একজন সফল উদ্যোক্তা। তবে এই যাত্রা তার জন্য মোটেও সহজ ছিল না। অনেকেই তাকে তার জায়গা থেকে সরানোর জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু এই নারী এতটা সাহসী ছিল যে সে নিজের চেষ্টায় অনেকটা এগিয়ে গিয়েছে। অনেকেই সরাই উত্তরায় ফিরিয়ে তিনি এখন ফ্যাশন হাউস সানবিজ বাই টুনি। সারা দেশে তার বারোটি শোরুম রয়েছে। সামাজিক মাধ্যমে বেশ আলোচিত এবং জনপ্রিয় ব্যক্তি তনি। দ্বিতীয় স্বামী শাহাদাত হোসাইনও একজন সফল ব্যবসায়ী ছিলেন। তনির প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন। এরপর ভালোবেসে বিয়ে করেন শাহাদাত হোসাইনকে।